Hello student, welcome to my Geography T V channel. ভূগোল মানচিত্র তোমাদের যে দশ নম্বর থাকবে, আমরা আজকে সাজেশন নিয়ে চলে এসেছি। আশা করছি যে তোমরা দশটায় কমন পেয়ে যাবে। মাত্র পঁচিশটা আমরা জায়গা দিয়েছি এবং তার সাথে ম্যাপও আমরা দিয়েছি। চলো একদিক থেকে শুরু করছি। খুব স্পিডে তাড়াহুড়ো করছি বা স্পিড স্পিডে যেতে চাইছি এই কারণেই যে তোমাদের আর কয়েকদিন পরে পরীক্ষা, সো এখন তোমাদের শুধুমাত্র রিভিশন রিভিশন লাগবে। আমাদের এটা পেড কোর্স ছিল বিগত বছরে, কিন্তু এবার আমরা সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি। এর কারণ হলো যে তোমরাও ফ্রিতে কন্টেন্টগুলো যাতে উপলব্ধ করতে পারো। যাদের পেড বা প্ল্যাটফর্ম পেড প্ল্যাটফর্মে যাওয়ার হয়তো ইচ্ছে থাকলে পারেও যেতে পারছে না, তাদের জন্য আমরা এই কোর্সটাকে নিয়ে চলে এসেছি, ঠিক আছে। তো বিগত বছরগুলোতে আমাদের যে রেকর্ড ছিল যে আমরা প্রায় নাইনটি পার্সেন্ট মতো কমন দিয়েছিলাম জিওগ্রাফির ওপরে, এবারও আমরা সেটাই করতে চলেছি, ঠিক আছে। তো এখানে আমরা ভারতের দু হাজার চব্বিশ সালের জন্য যেসব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনগুলো রয়েছে তার মধ্যে প্রথমেই রয়েছে আরাবল্লী পর্বত। আরাবল্লী পর্বত আমাদেরকে দেখাতে হবে ম্যাপে। তো আরাবল্লী পর্বত সাধারণত আমাদের যে রাজস্থানের এরিয়া রয়েছে এখানে রয়েছে এই আরাবল্লী পর্বত। ম্যাপে সম্পূর্ণ কিছু দেওয়া আছে, ম্যাপের পিডিএফও আমি তোমাদেরকে দিয়ে দেবো। পিডিএফ কোথায় পাবে, কি করে পাবে, আমি লাস্টে সব কিছু বলছি। দ্বিতীয় হচ্ছে শিবালিক পর্বত। শিবালিক পর্বত দ্বিতীয়, তৃতীয় সাতপুরা পর্বত। তো এই ম্যাপে সব কিছুই দেওয়া রয়েছে। সাতপুরা পর্বত এই যে আমাদের এই ভারতের মিডিল বরাবর এখানে রয়েছে সাতপুরা পর্বত, ঠিক আছে। কে টু অর্থাৎ এটাকে আমরা গডউইন অস্টিন বলে থাকি। শর্ট কোয়েশ্চেন এখান থেকে বুঝে নাও যে ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি, গডউইন কে টু বা গডউইন অস্টিন। এটা ভারতের সাধারণত এই এই অংশটাতে রয়েছে, ঠিক আছে। তারপর রয়েছে মেঘালয় মালভূমি। মেঘালয় ভারতের পূর্ব দিকে অবস্থিত। এই যে এই অংশটা এখানে রয়েছে আমাদের মেঘালয় মালভূমি অঞ্চল। কৃষ্ণা নদী ভারতের দক্ষিণ দিকের একটা নদী, এখান দিয়ে রয়েছে আমাদের গোদাবরী, গোদাবরী নদী, কৃষ্ণা নদী, কাবেরী নদী। গোদাবরী, কৃষ্ণা, কাবেরী তিনটে নদী পরপরভাবে গিয়েছে। তারপরে নর্মদা নদী। নর্মদা নদী প্রবাহিত হয়েছে এই ভারতের মিডল বরাবর এসে আরব সাগরে এসে পতিত হয়েছে। গোদাবরী নদী, এই যে প্রথমে বললাম এটা গোদাবরী নদী। তারপরে মহানদী, মহানদী ভারতের এই অংশটা দিয়ে প্রবাহিত হয়েছে, ঠিক আছে। সব কিছু ম্যাপে দেওয়া আছে, ম্যাপে পেয়ে যাবে, নো টেনশন। কাবেরী নদী, এই যে যেটা নিচের দিকে দেখালাম যে কাবেরী নদী, এটা আমাদের। তারপরে চিল্কা হ্রদ, চিল্কা হ্রদ আমাদের এই সাইডটাতে রয়েছে, সম চিল্কা, চিল্কা হ্রদ এই অংশটাতে। ম্যাপে সব কিছু দেওয়া আছে। ভারতের সর্বাধিক বৃষ্টিপাত যুক্ত অঞ্চল, ভারতের সব থেকে বেশি বৃষ্টিপাত হতে হয় কোথায়? মৌসিনরামে। মৌসিনরাম কোথায়? মেঘালয়ে। এই যে মেঘালয়, এই এই জায়গাটাতে আমাদের বৃষ্টিযুক্ত অঞ্চল। ভারতের ল্যাটেরাইট, ল্যাটেরাইট মৃত্তিকা সাধারণত উপকূলীয় অঞ্চলে দেখা যায়, ঠিক আছে। তো উপকূলবর্তী অঞ্চল ভারতের কোথায়? এদিকে রয়েছে বে অফ বেঙ্গল, সরি একটু মিস্টেক হয়ে গেল, যাই হোক। ভারতের পশ্চিম দিক, বাম দিক, পশ্চিম দিক, এখানে রয়েছে আরব সাগর, এদিকে রয়েছে বে অফ বেঙ্গল, নিচের দিকে রয়েছে ইন্ডিয়ান ওশান।
ঠিক আছে, তো এই যে ভারতের দুটো উপকূল রয়েছে, একটা হচ্ছে পশ্চিম উপকূল বাম দিকেরটা, আর এদিকে ডান দিকেরটা হচ্ছে পূর্ব উপকূল। এই উপকূলবর্তী অঞ্চলে ল্যাটেরাইট মাটি দেখা যায়। পলি অঞ্চল, পলি অঞ্চল কোথায় দেখা যাবে না তো নদীর আশেপাশের অঞ্চলে। নদীর আশেপাশের অঞ্চল বলতে ভারতের তিনটে প্রধান নদী তোমাদের পড়তে হয়েছে, একটা হচ্ছে ব্রহ্মপুত্র, একটা হচ্ছে গঙ্গা, আর একটা হচ্ছে ইন্ডাস বা সিন্ধু নদী। ব্রহ্মপুত্র নদী, গঙ্গা নদী, সিন্ধু নদী। তো এই নদীর যতগুলো উপনদী রয়েছে তার আশেপাশের অঞ্চলে পলি অঞ্চল দেখা যাবে। বিশেষ করে উত্তর ভারতে পলি অঞ্চলটা সব থেকে বেশি দেখা যায়। এদিকে যে নদী রয়েছে গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, এগুলোতেও কিন্তু পলি দেখা যায়, ঠিক আছে। তারপরে রয়েছে ম্যানগ্রোভ অরণ্য। ম্যানগ্রোভ অরণ্য সাধারণত সব থেকে বড় রয়েছে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে, এখানে যে অঞ্চলটা দেখছো সমুদ্রের কিনারাবর্তী অঞ্চলে, কিন্তু কেরলের এই আশেপাশের অঞ্চলটাতেও ম্যানগ্রোভ কিছুটা পরিমাণে লক্ষ্য করা যায়। তবে সব থেকে বেশি পাওয়া যায় কোথায় না তো আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের দক্ষিণ দিকে, ওয়েস্ট বেঙ্গলের দক্ষিণ দিকে অর্থাৎ বঙ্গোপসাগরে এবং পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের শেষ সীমানার কাছাকাছি অংশে, এই অংশগুলোতে। বাংলাদেশ পাশে রয়েছে, বাংলাদেশের এই তীরবর্তী অঞ্চলগুলোতেও আমাদের রয়েছে। এটা রয়েছে ভারতের অর্থনৈতিক ম্যাপ। অর্থনৈতিক ম্যাপটাও আমি তোমাদের দিয়ে দেবো। ওটা ছিল প্রাকৃতিক ম্যাপ, আগেরটা ছিল কি প্রাকৃতিক ম্যাপ, এটা এই যে এখানে প্রাকৃতিক ম্যাপ। চিরহরিৎ অরণ্য, ভারতের কোথায় চিরহরিৎ অরণ্য দেখা যায়, এগুলো সব রয়েছে এখানে, ঠিক আছে। কফি উৎপাদক অঞ্চল কোথায়, এই অর্থনৈতিক ম্যাপের মধ্যে এগুলো ইনক্লুড রয়েছে। ইক্ষু উৎপাদক অঞ্চল মানে কোথায় কফি, কফি সাধারণত দক্ষিণ ভারতে সব থেকে বেশি চাষ হয়ে থাকে এই যে আমাদের এই বেলটাতে। আর ইক্ষু, ইক্ষু হচ্ছে আমাদের উত্তরপ্রদেশের আশেপাশে, এই যে উত্তরপ্রদেশ আমাদের এখানে হয়ে থাকে। চিরহরিৎ অরণ্য বলতে সারা বছর যেখানে সবুজ থাকে গা পাতাগুলো। তো চিরহরিৎ অরণ্য সব থেকে বেশি বৃষ্টিপাত কোথায় হয় আমাদের না তো এখানে যে আন্দামান রয়েছে, নিকোবর রয়েছে, জিরো ডিগ্রি যে অক্ষরেখা আমাদের রয়েছে, নিরক্ষরেখা, তার আশেপাশের যে অঞ্চল নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে চিরহরিৎ অরণ্য দেখা যায়। তো আমাদের এখানে যদি আমরা দেখতে যাই তাহলে আন্দামান নিকোবর, এখানে আমাদের চিরহরিৎ অরণ্য দেখতে পাবো। তারপরে এখানে যদি আমরা তামিলনাড়ুর উপকূলে দেখতে যাই তাহলে এখানেও আমরা চিরহরিৎ অরণ্য দেখতে পাবো, যেহেতু এখানে নীলগিরি পাহাড় রয়েছে, এই নীলগিরি পাহাড়ও রয়েছে। পশ্চিমঘাট এবং পূর্বঘাট পর্বতকে মিলিত করেছে নীলগিরি পাহাড়, এই নীলগিরি পাহাড়েও কিন্তু চিরহরিৎ অরণ্য দেখতে পাওয়া যাবে। চা উৎপাদক অঞ্চল, চা সব থেকে বেশি উৎপাদিত হয়ে থাকে আসামে। তো আসামের আসামের এই যে আমাদের আসাম পশ্চিমবঙ্গের পাশে, এখানে আমরা চা উৎপাদক অঞ্চল দেখাতে পারি অথবা আমরা দার্জিলিংকেও দেখাতে পারি, ঠিক আছে। তো এরপরে রয়েছে ভারতের নির্মাণ রেল ইঞ্জিন নির্মাণ নির্মাণ কেন্দ্র, এটা আগে হয়ে গেছে, সব কিছু দেওয়া রয়েছে ম্যাপে। পূর্ব ভারতের পেট্রো নির্মাণ কেন্দ্র, পেট্রো রসায়ন শিল্প হবে এখানে।
দক্ষিণ ভারতের লৌহ ইস্পাত শিল্প ভারতের কোথায়? দক্ষিণ ভারতে রয়েছে। ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র। ভারতের কম জনঘনত্ব রাজ্য, জনঘনত্ব বলেছে, কম জনঘনত্ব, সব থেকে কম জনঘনত্ব রয়েছে অরুণাচল প্রদেশে। অরুণাচল প্রদেশ কোথায়? না তো এই যে অরুণাচল প্রদেশ উপরের দিকে রয়েছে এইটুকু অংশে, ঠিক আছে। ভারতের শুল্ক মুক্ত বন্দর এখানে, শুল্ক মুক্ত বন্দর হচ্ছে কান্ডালা। এটা কিন্তু শর্ট কোয়েশ্চেনের জন্য আসতে পারে। কান্ডালা কোথায় রয়েছে? গুজরাটে। তো গুজরাটের যে এই বন্দরগুলো রয়েছে এখানে কান্ডালা, এই যে গুজরাট আমাদের, এখানে যে বন্দরটা রয়েছে কান্ডালা, সেখানে রয়েছে শুল্কমুক্ত বন্দর। হাইটেক বন্দর, এটা হচ্ছে নবসেবা বন্দর, যেটা মুম্বাই রয়েছে। মুম্বাইয়ের বেল্ট এইটুকু, এটা তো গোয়া চলে এলো। তো এখানে যে ছাব্বিশটা তোমাদের দেওয়া রয়েছে, ছাব্বিশটা ম্যাপ পয়েন্টিং দেওয়া রয়েছে, আশা করা যায় এর মধ্যে দশটা তোমরা কমন পেয়ে যাবে। দশটা না পেলেও নটা আশা করছি যে শিওর কমন চলে আসবে। আর এই ছাব্বিশটার মধ্যে থেকে যদি একটু ব্রেনটাকে খাটাতে পারো তাহলে প্লাস এক এটাও তোমরা পেয়ে যাবে, অর্থাৎ দশ এখান থেকে ইজি তোলা সম্ভব। এবার আসছে যে পিডিএফটা আমরা কোথায় পাবো। পিডিএফটা আমাদের ওয়েবসাইট, ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করতে পারো, অথবা টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলে গিয়ে সেখানে যুক্ত হয়ে ডাউনলোড করে নিতে পারো, যেটা অপশান তোমাদের, অসুবিধা নেই, ঠিক আছে। তো এখানে আমাদের জিওগ্রাফির যে কোর্স চলছিল তোমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, সেটা এখনও চলছে। তবে এখন এটা পারচেজ করার কোনো মানে হয় না তোমাদের, যেহেতু সময় খুবই কম। এখন ওয়েবসাইট আমাদের যেটা রয়েছে ওয়েবসাইটে ভিজিট করতে পারো। আর যদি সময় তোমাদের থাকে প্রায় ষাট দিন মতো, তাহলে এই কোর্সটা এনরোল করে নিতে পারো। টেলিগ্রাম চ্যানেল আমাদের, সেখান থেকে পিডিএফগুলো পেয়ে যাবে। স্টোর এখান থেকে ফ্রি ডাউনলোড করতে পারবে। তারপরে ফেসবুক পেজ এবং ইমেল আইডি, যদি কোনো কোয়ারি থাকে তাহলে আমাদের ইমেল আইডির মাধ্যমে পাঠাতে পারো। তো আজকে এ পর্যন্তই। যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে কমেন্ট করো। Thank you very much.